আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানবো যে কিভাবে জমি সমান তিন ভাগে বন্টন করতে হয় এক ক্লিকেই নতুন কোয়াড ডিভাইডার অ্যাপস দিয়ে। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটির নাম কোয়াড ডিভাইডার। এটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন। আমি গুগল প্লে স্টোরে দেখাচ্ছি। গুগল প্লে স্টোরে ক্লিক করলাম, সার্চ বারে গেলাম, সার্চ বারে লিখব কোয়াড ডিভাইডার। এই যে লোগোটি দেখতে পাচ্ছেন কোয়াড ডিভাইডার জমি পরিমাপ, এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, আমি ব্যাগে গেলাম, অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। এরকম ইন্টারফেস আসবে। ডিজিটাল সার্ভে, জমির ক্যালকুলেশন, খতিয়ান ক্যালকুলেটর, মৌজা PDF two JPG. আমি এখানে ডিজিটাল সার্ভে ক্লিক করলাম। এখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। খতিয়ান ক্যালকুলেটরে ক্লিক করলাম, এখানেও কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন। পিডিএফ মৌজা PDF two JPG, এখানে ক্লিক করলাম। মৌজা ম্যাপ PDF two JPG, মানে মৌজা ম্যাপ পিডিএফ থেকে জেপিজি ফাইল করতে পারবেন। জমির ক্যালকুলেশন এখানে ক্লিক করলাম। জমি পরিমাপের এখানে কয়েকটি অপশন রয়েছে, একক রূপান্তর, একাধিক ত্রিভুজ, আয়তাকার জমি, আয়তাকার জমি বন্টন, সাধারণ জমি, জমি বন্টন, ত্রিভুজ বন্টন, ত্রিভুজ পরিমাপ, লম্বা আয়তাকার। এই অ্যাপসে অনেকগুলো অপশন রয়েছে। সবগুলো অপশনের কাজ যদি এই ভিডিওতে দেখায় তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই আজকে আমি এই অপশনটি দেখাবো। এই যে জমি বন্টন, জমি বন্টনে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। আমরা মাঠের যে চারটে বাহুর মান এবং কর্ণের মান পাবো সেটা এখানে লিখবো। লেখার জন্য এই যে উত্তর লেখা রয়েছে, এই উত্তর লেখার উপর টাচ করে একটি বক্স আসবে। এই বক্সে আমরা যে মাঠে যে উত্তর বাহুর মান আমরা যেটা পাবো সেটা এখানে লিখব।
এই লেখার উপর টাচ করলাম। এই বক্সে আমরা লিখব যে উত্তর বাহুটা আমাদের যেটা ছিল যে মানটা, ধরুন এই বাহুটা রয়েছে 96 ফিট, লিখলাম, সাবমিটে ক্লিক করলাম। ঠিক একইভাবে দক্ষিণ বাহু লেখার উপর টাচ করব। এই বক্সে দক্ষিণ বাহুটা যেটা রয়েছে সেটা লিখব। ধরুন এই বাহুটা রয়েছে 89 ফিট, সাবমিটে ক্লিক করলাম। পশ্চিম লেখার উপর টাচ করব। তো এখানে লিখব এই পশ্চিম বাহুটা যেটা রয়েছে ধরুন 69 ফিট। পুরো বাহুতে টাচ করে এখানে লিখব ধরুন এই বাহুটা রয়েছে 55 ফিট, সাবমিটে ক্লিক করব। তো এখন আমরা কর্ণ মান দিব। আমরা যদি এক্স এবং ওয়াই কর্ণ নিতে চাই তাহলে এখানে যেতে হবে। এখানে টাচ করলে আমরা এখানে এক্স কর্ণ ওয়াই কর্ণ পাবো এবং এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ রয়েছে। আমরা কোণে মান দিয়েও জমিটা পরিমাপ করতে পারবো। এইটা হলো আপনার এ কোণ, এটা হলো বি কোণ, এটা হলো সি কোণ, এটা হলো ডি কোণ। আমরা এক্স কর্ণ ওয়াই কর্ণ দিয়েও জমি পরিমাপ করতে পারবো এবং কোণের মান দিয়েও জমি পরিমাপ করতে পারবো। তো আমি ওয়াই কর্ণ দিয়ে পরিমাপ করব। ওয়াই কর্ণ মান দিয়ে ওয়াই কর্ণতে ক্লিক করলাম, এখানে টাচ করব। ওয়াই কর্ণ ধরুন রয়েছে 107 ফিট, সাবমিটে ক্লিক করব। আজকে আমি সমান তিন ভাগে বন্টন করে দেখাবো। এখানে দেখুন লেখা রয়েছে কত ভাগে ভাগ করতে চান। আমি তিন ভাগে ভাগ করতে চাচ্ছি। এর জন্য আমাদেরকে এখানে যেতে হবে। এখানে ক্লিক করলাম। এখানে দেখুন 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ থেকে আরম্ভ করে এখন দেখুন 14 ভাগ পর্যন্ত রয়েছে। আপনারা যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগই আপনারা এখানে বন্টন করতে পারবেন। এখানে যদি 6 ভাগ করতে চান 6-তে ক্লিক করবেন, এই যে 6 ভাগ হইল। এখানে যদি 9 ভাগ করতে চান 9-তে ক্লিক করবেন, এই যে 9 ভাগ বন্টন হইল। আমি আজকে সমান 3 ভাগে বন্টন করব, এই জন্য 3-তে ক্লিক করব। কোন দিক থেকে বন্টন করব এর জন্য আমরা এখানে যাব, এখানে ক্লিক করব। এখানে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যে পাশ থেকে আপনারা বন্টন করবেন সেই নামের তে ক্লিক করতে হবে। তো আমি পশ্চিম পাশ থেকে করব, এই জন্য পশ্চিমে ক্লিক করলাম।
এই যে দেখুন, এখানে সমান তিন ভাগে বন্টন হইল প্রতিটি ভাগ। এই দেখুন 4.36। এই জমিটার মোট বর্গফুট কত আসছে এবং কত শতাংশ আসলো সেটাও আমরা দেখতে পারবো। সেটা দেখার জন্য আমরা নিচ দিকে আসব। এই যে মোট বর্গফুট দেখাচ্ছে 5695.41 বর্গফুট, শতাংশ দেখাচ্ছে 13.07, এই যে কাঠা দেখাচ্ছে 7.91। এখানে আপনার কর্ণ দেখতে পারবেন, এক্স এবং ওয়াই কর্ণ কত রয়েছে। এই যে এটা হলো এক্স কর্ণ, এটা হলো ওয়াই কর্ণ। এখানে উত্তর বাহু, দক্ষিণ বাহু, পশ্চিম বাহু, পূর্ব কত রয়েছে, কত ফিট করে সেটা এখানে দেখতে পারবেন। এখানে কোণ কত রয়েছে, কত ডিগ্রি কোণ রয়েছে, এ বি সি ডি কোণ সেটাও দেখতে পারবেন। এখানে কোঅর্ডিনেট মান কত সেটাও এখানে দেখতে পারবেন। এখানে ধরুন রাস্তা রয়েছে, এ পাশ দিয়ে 96 পাশে রাস্তা রয়েছে, তো এই জন্য এই 96 বাহুকে সমান তিন ভাগে বন্টন করব, মানে প্রত্যেক ভাগে সমান ভাগে বন্টন করব রাস্তার সামনে। এই জন্য আমরা 96কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে প্রতি ভাগের সামনের দিকে ফিট আসে 32 ফিট। আমরা এই 32 ফিট এখানে লিখব। এই লেখার উপরে টাচ করব, এখানে লিখব 32, সাবমিটে ক্লিক করব। এরপর মাঝখানের বাহুটি এই যে এলাকার উপর টাচ করব, এখানে লিখব 32, সাবমিটে ক্লিক করব। এই যে দেখুন, এখানে রাস্তার পাশের প্রতিটি ভাগের বাহু 32 ফিট করে হলো সমান ভাগে। আপনারা এইগুলি প্রত্যেকটা বাহুর আপনারা এই যে বাহুর মানগুলো রয়েছে এই মানগুলো আপনারা কম বেশি করতে পারবেন। লেখার উপর টাচ দিয়ে আপনারা এখানে মানগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা কম বা বেশি করতে পারবেন।
এই ভাগের এই শতাংশ এখানে রয়েছে 4.36%। এটা আমি যদি 5% যদি চাই 5% করতে পারবো। এই রেখার উপর টাচ করলে বক্স আসবে। এই বক্সে ধরুন ওই ভাগটি আমি 5% করব, 5 লিখলাম, সাবমিটে ক্লিক করলাম। এই দেখুন এই ভাগটি 5% হইল। মাঝখানের এটা যদি আমি 4% করতে চাই, এই লেখার উপর টাচ করব, এখানে 4 লিখলাম, এই যে এই ভাগটি 4% হইল। এভাবে আপনারা শতাংশগুলি আপনারা কম বা বেশি করতে পারেন, আপনারা যেভাবে শতাংশ চাইবেন, এবং বাহুগুলোর মানও আপনারা কম বেশি করতে পারেন যেভাবে চাইবেন। এই বন্টনটি যদি সেভ করে রাখতে চাই তাহলে এই থ্রি ডটে ক্লিক করতে হবে, করে এখানে সেভ পিডিএফ রয়েছে, এখানে ক্লিক করলে ফাইলে সেভ হবে এই বন্টনটি। এই ভাগগুলির কর্ণ যদি দেখতে চাই, এই কর্ণ, এই কর্ণ, এই কর্ণ কত ফিট রয়েছে দেখার জন্য এই থ্রি ডটে ক্লিক করব, SF DXF এখানে ক্লিক করব। এই যে এখানে আমরা কর্ণ দেখতে পারবো। এখানে দুইভাবে কর্ণ দেখা যায়, একটি অটোভাবে আর একটি লাইন নিয়ে। আমি প্রথমে অটোভাবে দেখাই, দেখার জন্য এখানে যে কোনো একটি বাহুতে টাচ করব, এখানে টাচ করব। এই যে এখানে দেখাচ্ছে দেখুন, প্রতিটি ভাগে এই যে কর্ণ এখানে দেখতে পাবেন এভাবে। এই ভাগের এই যে কর্ণ, এই ভাগেরও এই যে কর্ণ 70.30। এভাবে আপনার কর্ণ দেখতে পারবেন। আর এক পদ্ধতি দেখতে পারবেন, সেটি হলো এই যে প্লাস আইকনে ক্লিক করে এই যে লাইন রয়েছে, লাইনে ক্লিক করে এখানে একটা ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক একইভাবে আবার লাইন নিয়ে এইভাবে, ঠিক একইভাবে লাইন নিয়ে এইভাবে আপনারা কর্ণ দেখতে পারেন। এখানে মৌজা নকশা ইনসার্ট করে ওপেন করে মৌজা নকশার প্লটের জমি পরিমাপ করতে পারবেন।
সেটা করার জন্য এই যে প্লাস আইকনে ক্লিক করে এই যে ইনসার্ট, ইমেজ ইনসার্ট রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদের ফাইলে নিয়ে যাবে। ফাইলে রাখা পিডিএফ নকশা এখানে ওপেন হবে। তো কিভাবে এখানে পিডিএফ নকশা ইনসার্ট করতে হয়, ওপেন করতে হয়, কয় পরিমাপ করতে হয়, তা আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এইভাবে আপনারা যে কয় ভাগ চাইবেন সেই কয় ভাগই আপনারা এভাবে এক ক্লিকে বন্টন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।